নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম। সূরা আল বাকারা আয়াত 218। প্রিয় ভাইরা, আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইমাম মাহমুদের কথাই তো সত্য হচ্ছে। মুশরিকরা এই দেশে গণহত্যার আগ্রাসন চালানোর আগে নাস্তিকদের মাঠে নামাবে। আপনারা অনেকেই জানেন যে নারী সংস্কার কমিশন কর্তৃক কিছু সংস্কার বিষয়ক আইন পাশ করার একটা দাবি জানানো হয়েছিল। তো আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে ওনারা কি বুঝে না নাকি না বুঝে এরকম করে হেফাজত ইসলামের একটা এ নিয়ে, তো ওইটা বাদে আমি ওই বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম। তো সম্প্রতি কালকে reality check BD YouTube channel থেকে ওই বিষয়টা নিয়ে একটা এ আসলো। তো আমি দেখলাম, দেখে বুঝলাম যে এটি তো ইমাম মাহমুদের কথা সত্য হচ্ছে। কেননা মানে রিয়েলিটি চেক বিডির যেটা বলছিলাম সেটা মূলত ছিল, যেটা দেখেছিলাম মূলত সেখান থেকে মূল বিষয়টা বেরিয়ে আসছিল যে মানে ওই যে ভারত নিজেদের স্বার্থে এইরকম একটা কাজ করতেছে, আমাদের মুসলিমদের মানে স্পর্শকাতর যে বিষয়টা আছে, মুসলিমদের একটা স্পর্শকাতর বিষয় আছে, সেটা হচ্ছে ধর্মীয় অনুভূতি, মানে ধর্ম বিষয়। একজন মুসলমান সে ধর্ম পালন করুক আর না পালন করুক, কিন্তু ধর্মের উপর আঘাত আসলে তার দিল এমনিতেই একটা মানে রক্তক্ষরণ হয়। তো কৌশলে মুশরিকরা বাংলাদেশের এই নাস্তিক সম্প্রদায় এরকম ব্যক্তিত্বদেরকে দিয়ে বাংলাদেশের মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানছে, এবং এটা হচ্ছে তাদের সুপরিকল্পিত একটা বিষয় যে এটা দ্বারাতে তারা মুসলমানদেরকে এক জায়গায় নিয়ে আসবে, মানে বিশেষ করে তারা মুসলমানরা যদি আন্দোলনমুখী হয় এক জায়গায় নিয়ে আসতে পারে, এটা হচ্ছে মুশরিকদের মূল পরিকল্পনা। তো আপনারা যারা হয়তো অনেকে আছে এটা জানেন যে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ একটা বই লিখেছিলেন গাজওয়াতুল হিন্দ, এর সংক্ষিপ্ত আলোচনা এই নামে।
তো সেটা 2019 সাল লেখা হয়েছিল। তো এই বইটাতে মানে কিভাবে শুরু হবে গাজওয়াতুল হিন্দ 6 পৃষ্ঠা থেকে একটা পার্ট আনা হয়েছিল। তো সেই বইটা যারা পড়েছেন আলহামদুলিল্লাহ তারা তো জেনে গেছেন, আর যারা না পড়েছেন তারা পড়বেন। কেননা হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর একটা আশার নুয়াইম ইবনে হাম্মাদ রাহিমাহুল্লাহ তার কিতাবুল ফিতানের 5 নম্বরে এনেছেন যে ফিতনা ফাসাদগুলো গরু নেই, মানে গরুর মতন, গরু যেমন সব দেখতে কীরকম এরকম থাকবে, আর তাতে বহু মানুষ ধ্বংস হবে, মানে যুদ্ধগুলোতে বহু মানুষ ধ্বংস হবে, বিশৃঙ্খলাগুলোতে ফিতনাগুলোতে অনেক মানুষ ধ্বংস হবে। তবে তারাই ধ্বংস হবে না যারা আগে থেকেই এই বিষয়ে জেনে রাখবে। মানে মুশরিকরা একটা ফিতনা একটা বিশৃঙ্খলা তৈরি করতেছে, এগুলো সব একই রকম। ওই কাশ্মীরে যেরকম হচ্ছে এখানে এরকম, ফিলিস্তিনে যেরকম হচ্ছে আর এখানে যেরকম হচ্ছে এরকমই, সবগুলো একই রকম। আর এগুলোতে বহু মানুষ ধ্বংস হবে, এই দেশেও হবে। তবে যারা আগে থেকে এই বিষয়গুলো জেনে রাখবে, অবগতি জানা থাকবে, তারা ধ্বংস হবে না। এটাই হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর কথার মূল বিষয়। তো গাজওয়াতুল হিন্দ এর সংক্ষিপ্ত আলোচনা বইয়ের এই 7 পৃষ্ঠায় ইমাম মাহমুদ হাবিবুল্লাহ লিখেছিলেন যে মূলত 6 পৃষ্ঠায় উনি এনেছিলেন শেষের দিকে যে হামলার পূর্বে, মানে ভারত এদেশে হামলা করার আগে, আক্রমণ করার আগে কি কি করবে সেগুলো এনেছিলেন। তো সে তারই ধারাবাহিকতায় 7 পৃষ্ঠায় উনি মাঝামাঝি দিকে আপনারা পাবেন যে মুশরিকরা কৌশলে বাংলাদেশের নাস্তিক সম্প্রদায়কে দিয়ে মুসলমানদের কোনো ধর্মীয় অনুভূতিতে আঘাত হানতে পারে, ফলে বাংলাদেশের মুসলিমরা ক্ষিপ্ত হয়ে আন্দোলনমুখী হতে পারে। দেখেন এখানে যে মূল বিষয়টা বলা ছিল সেটা ছিল যে মুশরিকরা, ভারতীয় হিন্দুত্ববাদীরা বাংলাদেশে যে তাদের এজেন্ডা আছে নাস্তিক সম্প্রদায়, তাদের দিয়ে মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানবে, আর যার কারণে মুসলমানরা কী করবে, ক্ষিপ্ত হয়ে যাবে, আন্দোলনমুখী হয়ে যাবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে খুব ব্যাপকভাবে হেফাজত ইসলাম মহাসমাবেশ করে, যেটা নিয়ে মোটামুটি সারা বাংলায় সেটার উপর একটা খুব প্রতিক্রিয়া দেখিয়েছে এই নারী সংস্কার কমিশনের যে বিষয়গুলো, এগুলোর উপর। তো আমি এতটা এগোছিলাম না, কিন্তু যখন এই রিয়েলিটি চেক বিডির এই নিউজটা মানে এই ডকুমেন্টারি দেখলাম, তখন ভাবলাম যে আসলে তো কথাটা তো ইমাম মাহমুদের এই বিষয় কথাটা তো সত্যই হচ্ছে। তো দেখেন ভারত কিন্তু তাদের যে কাজ এটা আমাদের ভারত হয়ে যাচ্ছে, একের পর এক বাংলাদেশের কোনো দূর মানে রাজনৈতিক দলের নেতা, কোনো নাস্তিক সম্প্রদায়, কোনো না কোনোভাবে তারা এই দেশে বারবার মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানতেছে, আর মুসলমানরা বারবার আন্দোলনমুখী হচ্ছে। মানে মুসলমানরা ভেবে নিয়েছে আন্দোলনই হচ্ছে তাদের দাবি আদায়ের একটা মূল বিষয়, মানে এটা মুসলমানদেরকে অভ্যস্ত করে ফেলতেছে ভারত, যাতে তারা যখন মূল আক্রমণ করবে তার আগেও নাস্তিক সম্প্রদায় হতে পারে, সব যে কোনো একটা বিষয়কে দিয়ে যেভাবেই হোক তারা বাংলাদেশের মুসলমানদের একটা বড় মাপের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানবে, যেটা মুসলমানদের সহ্য করা প্রায় অসম্ভব।
তাই অনেক মুসলমান মানে কেউ হয়তো ধর্মীয় অনুভূতিতে আঘাত খাওয়ার পরে আহত হয়ে নামবে, কেউ হয়তো আবেগে নামবে, যেভাবে হোক মানে মুসলমানদের পুরো একটা দল যারা এই বিষয় সম্পর্কে জানে না যে এটা মুশরিকদের একটা পরিকল্পনা মুসলমানদের মাঠে নামানোর জন্য, যাতে তারা সহজেই গণহত্যা করতে পারে বা গরুর মতন কোরবানি করতে পারে, এটা যারা জানে না তারা কি করবে, মানে এটা নেমে যাবে। আর মুশরিকরা সেই সুযোগটা কাজে লাগাবে, সামান্য দুইটা মিসাইল মারলেই তো শেষ, আর কি লাগে তাদের। আল্লাহ মালুম, যেভাবেই হোক যেটাই হোক, কিন্তু মুশরিকরা চাচ্ছে যে মুসলমানরা যাতে ব্যাপক হারে রাজপথে বা এই মিছিল মিটিং নিয়ে বের হয়, প্রতিবাদ করে এটা, যাতে তাদের কাছে তাদের যে কাজ মিশন সেটা বাস্তবায়ন করতে সহজ হয়। আর এটাই ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আমাদের সতর্ক করে রেখেছিলেন। আর এখন আমরা দেখতেছি সেই সতর্ক বার্তা হুবহু বাস্তবতার সাথে মিলে যাচ্ছে। তো আমি একটা কথা বলি শেষে, আমি পেজ the people দুটা নিউজ, আরেক ভাই ছিল ওনার একটা নিউজ, তো বেশ কয়েকটা নিউজ দেখেছি। তো এমনিতেই আমি এই আরবের ওই মানে এদেরকে কি বলে আর কি বললাম, ওদের বিষয়গুলো দেখার পরে এমনিতেই মানে প্রচুর মানে আছে যে ওরা মুসলমানদের মূল গায়রত ওরা একবারে রাস্তায় ডোনাল্ড ট্রাম্পের সামনে নামিয়ে দিছে। ওগুলো যেদিন ফায়াম সামনে ফাতিলে তুলে খসাম ইনশাআল্লাহ। তো এই নিউজগুলো দেখার পর আমি আপনাদের শুধু একটা বিষয় বলতে পারি, আমি যা বুঝছি সবগুলো নিউজ দেখে, যে বাংলাদেশের বাহিরের শত্রু, সীমান্তের শত্রু এবং ভিতরের শত্রু বাংলাদেশটাকে এমনভাবে চক্রান্ত করে মাকড়সার জালে আটকে রেখেছে, এটা থেকে বাংলাদেশে বের হওয়ার আর কোনো উপায় নাই। এমনভাবে চক্রান্তে মাকড়সার জাল দিয়ে ঘিরে রেখেছে, চক্রান্ত ষড়যন্ত্র এমনভাবে মাকড়সার জালের মতন হয়ে আছে, সুযোগ বুঝে শুধু একটা তাওয়া দিবে, ফিনিশ। একবারে মাথা থেকে চুল ফালায় দিলে, নেড়া করলে যেরকম এই একবারে সাফ হয়ে যায়, একটা তাওয়া দিবে সব সাফ, একবারেই সব সাফ হয়ে যাবে। তো ভাইরা আমার একটা কথা বলি আপনাদের ব্রেনটাকে একটু সলিড করার জন্য, যে দেখেন সেই 2017 সালে থেকে ইমাম মাহমুদ বলে আসছে উম্মার বার্তার মধ্যে ওনার অতীতের বয়ানগুলো আছে যে দুর্ভিক্ষ আসবে, গাজওয়াতুল হিন্দ হবে, তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, এগুলো সেই 2017 সাল থেকেই বলে আসছে। আর এখন প্রতিটা নিউজ চ্যানেলে নিউজ দেখেন, প্রতিটা ব্যক্তির কথা দেখেন, প্রত্যেকের কথা সেই কথাই বলতেছে যেটা ইমাম মাহমুদ আমাদের আগে বলে গেছিল, মানে একই কথা পুনরাবৃত্তি করতেছে তারা। তো ভাই 2017 সাল থেকে যে মানুষটা বলে আসতেছিল গাজওয়াতুল হিন্দের কথা, আজকে তো পরিস্থিতি আপনার সামনে, নিউজ দেখলে এটা, নিউজ দেখলে এটা, সব কিছু সীমান্তে ওরা এসে বসে আছে, মহড়া দিচ্ছে, সব কিছু তৈরি, রেডি, একবারে সব রেডি।
যাদের সামান্য জ্ঞান আছে তারা বুঝতেছে আক্রমণটা হবে, সে হোক মুসলমান হোক সেকুলার যেরকমই হোক, হোক রাজনীতিবিদ, সে বুঝতেছে আক্রমণ একটা হবেই। সবাই প্রস্তুত আছে, সবাই রেডি হইতেছে, সবাই সব কিছুতে বুঝতেছে ভারত একটা কিছু করতে যাচ্ছে। তো যে মানুষটা 2017 সাল থেকে আমাদের সতর্ক করে আসতেছে, তো আপনাদের কি এতটুক মাথায় ধরে না? এত সুন্দর মাথায় এতটুক কি ধরে না উনি সত্য না হলে সত্যটা আসলে কে? এতটুক তো মাথা ধরার দরকার যে মানুষটা সেই 2017 সাল থেকে আমাদের সতর্ক করে আসতেছে হবে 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 এটাই হবে, তো সেই মানুষটা যদি সত্য না হয় সত্যটা আসলে কে? সেই মানুষ যদি সঠিক না হয় সঠিকটা কে? উনি যদি সত্যিকার নেতা না হয় নেতাটা আসলে কে? এটা এইটুকু যুক্তিকে আপনার মাথায় ধরে না? সেই 2017 সাল থেকে, সেই 2017 সাল থেকে বলে আসতেছে আসতেছে হবে হবে হবে, আর এখন বাস্তবতার সামনে যে কোনো সময় হতে পারে, শুধু একটা থাবা দেওয়া বাকি আছে। তো এখন আপনার মাথায় কি এতটুকু ধরে না যে আসলে সত্যকে, মানে সামান্যভাবে এতটুকু তো ধরার দরকার যে আসলে মানে এখন কিভাবে আমি বুঝাই, এতটুকু কি ধরে না যে উনি সত্য নাকি মিথ্যা? এতটুকু তো ধরার দরকার। যা বলেছিল সব সত্য হচ্ছে, তার মানে উনি কি সত্য নাকি মিথ্যা, এটা কি আপনার মাথায় ধরে না? এতটুকু তো ধরার দরকার যে মানুষটা যা বলেছিল সব এখন বাস্তবতা। আগে তো শুধু বলতেন যে হবে, এখন হচ্ছে। এতটুকু কি আপনাদের মাথায় ধরে না কে সত্য আর কে মিথ্যা? তো যাদের মানে বুধ শক্তি আছে, চিন্তা শক্তি আছে, যাদের মাথায় মানে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয় নিয়ে আলোচনা চিন্তা করার সামর্থ্য আছে, শক্তি আছে, তারা একমাত্র বুঝতে পারে কে সত্য মিথ্যা, আর তারাই তো সত্য মানে সতর্ককারীকে খুঁজে পায় ইনশাআল্লাহ। তো এটাই হচ্ছে আপনাদের কাছে আমার কথা যে ব্রেনটাকে খাড়ান, আল্লাহর উপর ভরসা করেন, ব্রেনটাকে খাড়ান আর দেখেন আসলে সত্যটাকে, সত্যটা আসলে কি এটা দেখেন ইনশাআল্লাহ, চিন্তা করেন পেয়ে যাবেন। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেছেন না যে যারা আল্লাহ রাস্তায় চেষ্টা সাধনা করে আল্লাহ অবশ্যই তাদেরকে আল্লাহর পথে পরিচালিত করে। তো একটু ব্রেনটাকে খাটানোর চেষ্টা করেন, ইনশাআল্লাহ সত্যটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্যটা বোঝার এবং সত্যটাকে আঁকড়ে ধরার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বুল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।